আজ আমি পৌঁছে গিয়েছি ছিনামোড়, আমার পিসি শাশুড়ির মেয়ের বাড়ি। তো আজ ছিল আমার পিসি শাশুড়ির নাতনির বিয়ে, আর এই হলো ব্রাইড সুস্মিতা। আমি যখন পৌঁছাই তখন গায়ে হলুদ চলছিল। আর এই যে সেই নিয়ম দেখো গো, এই নিয়মটার জন্য কত ব্রাইডের চুল পুরো তেলে জপজপ করে। যাই হোক, অনেক ব্রাইডরা এই রিচুয়ালসটার পরে ভালো মতন শ্যাম্পু করো না, তো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের একটাই মেসেজ দেব যে এই যে নিয়মটা থাকে, এরপর ভালো মতন হেয়ারটা শ্যাম্পু দিয়ে তোমরা সব ব্রাইডরা ওয়াশ করো, না হলে হেয়ার করতে ভীষণ অসুবিধা হয়। যাই হোক, দেখো স্নান করা হয়ে গিয়েছে ব্রাইডের, চলেও এসেছে। আর আমরা ততক্ষণে এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম দুপুরের লাঞ্চটা সেরে। তারপর হচ্ছে গিয়ে ব্রাইড রেডি করতে বসার ছিল। আর এই যে ব্রাইড আমাদের বসেও গিয়েছে। সুস্মিতা অন ক্যামেরা কমফোর্টেবল ছিল না, যার জন্য অফ ক্যামেরা আমায় বলেছিল সিম্পল স্যাটেল একটা লুক চাই, ফ্রন্টে হেয়ার স্টাইলে পুলিং আর টিপটা যেন একটু বড় পড়াই। তো এই ছিল সুস্মিতার ফুল অ্যান্ড ফাইনাল লুক। সত্যি বলতে আমারও এরকম সিম্পল স্যাটেল মেকআপ লুকগুলো ভীষণ পছন্দের। তো তোমাদের সবার কীরকম কার লুক পছন্দ সেটা জানিও। আর এখানে ব্রাইডের রিভিউটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
সুস্মিতা, আজকে মেকওভার নিয়ে কেমন লাগলো বলো?
অল মানে পারফেক্ট একদম, মানে খুবই সুন্দর লেগেছে আমার। মানে হেয়ার স্টাইল আমি যেরকম যেরকম বলেছি খুবই সুন্দর হয়েছে।
স্যাটিসফাইড?
হ্যাঁ।
Thank you. চোখটা নিচে করো।
ব্রাইডের রিভিউ তো শুনলে, তারপর ব্রাইড বসার জায়গায় গিয়েও আমি কয়েকটা ভিডিও ক্লিপস নিয়েছিলাম। তো এগুলো একদম ফ্রন্টে কোনো লাইট ছিল না। তো দেখো উইদাউট লাইটেও কত সুন্দর লাগছে ওকে, মেকআপটা কত সুন্দর বসেছে আর কি সুন্দর ফিনিশিংটা এসেছে। তো এই যে তারপর দেখো বর বিয়েতে বসে গিয়েছে, আর আমি ততক্ষণে ফুচকা খেতে চলে গিয়েছিলাম। ফুচকা খাওয়া শেষ করে আবারও চলে গিয়েছিলাম কফির স্টলে কফি খেতে। যেহেতু এখন শীতকাল, কফি তো মাস্ট, তাই না? কফি ছাড়া তো চলবেই না। তারপর দেখো এখানে বরকে বরণ করছিল, তো সেটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এই যে কনেকে বিয়ের পিঁড়িতে নিয়ে যাওয়া হচ্ছে সাত পাকে ঘোরার জন্য। এই বাঙালি বিয়ের রিচুয়ালসগুলো না আমার দেখতে ভীষণ ভালো লাগে। ইনি সম্পর্কে আমার পিস শ্বশুর হন, এনার সাথে দেখা হয়ে আমার ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালো মানুষ। আর এই যে দেখো এখানে মালা বদল চলছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মালা বদল দেখছিলাম আর পিছন ঘুরতেই দেখি যে জ্যোতিষ্কা মামিমার জন্য পকোড়া নিয়ে এসেছে। তো ও মামার বাড়ি আসলেই আমার কাছে আসে আর বলে মামিমা আমাকে সাজিয়ে দাও। তো এগুলো ভীষণ ভালো লাগে আমার। বাঙালি বিয়ের মেন পর্ব হলো সিঁদুরদান। আর এই যে সিঁদুরদানের সময় তো প্রতিটা মেয়ের এই দিনটিকে ঘিরে অনেক অনেক স্বপ্ন থাকে। সুস্মিতার স্বপ্ন আজ পূরণ হলো। আর সিঁদুর পরার পর মুখটা সত্যি সব মেয়ের একটু বদলে যায়। দেখো কত না সুন্দর লাগছে সুস্মিতার মুখটা। চলো তারপর এখানে দেখো ঘর আটকানোর নিয়ম শুরু হয়ে গিয়েছে। তো এখানে শালিরা মিলে সবাই ঘর আটকাচ্ছে, টাকা না দিলে ঘরে ঢুকতে দেবে না। তো ততক্ষণে আমরা এখানে ডিনারে বসে গিয়েছিলাম। আর এই যে খাওয়া দাওয়া শুরুও করে দিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা এটুকুই ছিল।